Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে আয়তঘন কাকে বলে, আয়তঘনের বৈশিষ্ট্য ইত্যাদি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে বলা যাক যে আয়তঘন কীভাবে আঁকবো। তো প্রথমে আমরা এরকম দুটো আয়তক্ষেত্র এঁকে নেব, তারপরে এর যে কৌণিক বিন্দুগুলো আছে এইভাবে পরপর যুক্ত করব। এটার সাথে এটা যুক্ত করলাম, এটার সাথে এটা যুক্ত করলাম, এটা আর এটা, তাহলে এটা হয়ে গেল। এটা হলো তোমার আয়তঘন বা একে সমকোণী চৌপলও বলা হয়। আয়তঘন বা সমকোণী চৌপল, সমকোণী চৌপল। তো এখানে সংজ্ঞা দেওয়া হয়েছে যে যে ঘনবস্তুর প্রতিটি তল আয়তক্ষেত্রাকার ও বিপরীত তলগুলি দৈর্ঘ্য ও প্রস্থ সমান এবং সন্নিহিত তলগুলি পরস্পরের উপর লম্ব, তাকে সমকোণী চৌপল বা আয়তঘন বলে। উদাহরণ হিসেবে ইট, দেশলাই এর বাক্স, চৌকাঠ ইত্যাদি আয়তঘনের উদাহরণ। অর্থাৎ আয়তঘন এরকম দেখতে। তো এই যে আয়তঘন আছে, এর এই যে সরলরেখাটা, এটা হলো এই আয়তঘনের দৈর্ঘ্য, এখান থেকে এই পর্যন্ত, এটা কিন্তু দৈর্ঘ্য। তারপরে এটা প্রস্থ, এটা প্রস্থ, আর এটা হলো আয়তঘনের, এটা আয়তঘনের উচ্চতা। তো এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ, আর এটা হলো আয়তঘনের উচ্চতা। তো বৈশিষ্ট্য বলতে আয়তঘনের বৈশিষ্ট্য, শীর্ষবিন্দু আছে 8টা, ধার সংখ্যা 12টা, তল সংখ্যা 6টা আর কর্ণ সংখ্যা 4টে। তাহলে এই 8, 12, 6, 4 কী করে আসছে এটা দেখতে হবে। তাহলে প্রথম কর্ণ দিয়ে আসি। কর্ণ বলতে এখানে যে আয়তঘনটা আমি এঁকেছি এর কর্ণ কোনটা বোঝায়? এই কর্ণ বলতে এই তলের নিচ এবং এই তলের উপর, এই দুটো তল, এই দুটো কোণা যদি পরপর যুক্ত করা হয় আমরা একটা কর্ণ পাবো। ঠিক একই রকমভাবে এর সাথে এর যুক্ত করলে আর একটা কর্ণ পাবো, তারপরে এর সাথে এই কৌণিক বিন্দু যুক্ত করলে আর একটা কর্ণ পাবো, এবং এর সাথে এই কৌণিক বিন্দু যুক্ত করলে আর একটা কর্ণ পাবো। তাহলে মোট কর্ণ পাবো 4টি, তাই এখানে লেখা হয়েছে যে কর্ণের সংখ্যা 4। তারপরে তল সংখ্যা 6। আমরা জানি যে কোনো ইট বা দেশলাই বাক্স এর 6টা তল থাকে। তো ধার সংখ্যা 12, ধার সংখ্যা 12 আমি একটু পরে গুনিয়ে দেখাবো কী করে 12 হচ্ছে। আর শীর্ষবিন্দু সংখ্যা 8। এখানে শীর্ষবিন্দু বলতে এদিকটা যদি দেখি 1 2 3 4, আর এদিকটাকে দেখলে 1 2 3 4, 4 আর 4 8খানা শীর্ষবিন্দু আছে। এরপরে ধার সংখ্যা 12, ধার সংখ্যা 12 কী করে আসছে, আমার সাথে সাথে আমি যেভাবে আঁকবো পরপর দেখে দেখে গুনবে এটা 12 হচ্ছে কিনা। যেমন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। অর্থাৎ এই টোটাল ছবিটা আঁকার জন্য আমি যে কয়টি সরলরেখা অঙ্কন করলাম ঠিক সেটাই হলো তার ধার সংখ্যা। অর্থাৎ আমি দেখতে পাচ্ছি যে ওখানে আঁকার ক্ষেত্রে 12টি সরলরেখা ব্যবহার করা হয়েছে, সুতরাং ধার সংখ্যা হবে এই 12। এখন যে আয়তঘন আছে, আয়তঘনের ঘনফল বা আয়তন দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, দৈর্ঘ্য এ প্রস্থ বি আর উচ্চতাকে সি ধরলে ঘনফল হবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা বা এবিসি। সমগ্র তলের ক্ষেত্রফল, অর্থাৎ 6টা তল আছে, 6টা তলের মোট ক্ষেত্রফল 2 into AB plus BC plus CA, যেখানে এ বি সি হলো দৈর্ঘ্য প্রস্থ আর উচ্চতা। তারপরে কর্ণের দৈর্ঘ্য square root of A square plus B square plus C square, তাহলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তার স্কোয়ার করে যোগ করে তাকে বর্গমূল করলে আমরা কর্ণের দৈর্ঘ্য পাই। এবার যখন আয়তঘন আমরা পড়ছি তার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা অর্থাৎ এ বি সি যদি সমান হয়ে যায় তখন কিন্তু আমরা ঘনক পাই। তো ঘনক কাকে বলবো? যে আয়তঘনের দৈর্ঘ্য প্রস্থ ও উচ্চতা সমান তাকে ঘনক বলা হয়। তাহলে ঘনকের ছবিটা যদি আমরা এখানে আঁকি তো মোটামুটি এখানে হাতে এঁকে দিই, এখানে একটা বর্গক্ষেত্র আঁকলাম, এখানে আর একটা বর্গক্ষেত্র আঁকবো। তাহলে এইভাবে যে এটা থ্রি ডাইমেনশনাল বা ত্রিমাত্রিক যে ছবিটা পেলাম এটা হলো ঘনক। এর দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা, এটা যদি এ হয় প্রস্থ এ আবার উচ্চতাও এ। এর ক্ষেত্রে কি ছিল? এর ক্ষেত্রে দৈর্ঘ্য ছিল এ, প্রস্থ ছিল বি, আর উচ্চতা ছিল সি। তো ঘনক যখন এ সমান বি সমান সি, তাহলে এর ঘনফল হবে বা আয়তন দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই এ, তাহলে তিনটে এ গুণ করলে এ কিউব। সমগ্র তলের ক্ষেত্রফল 2 into A B plus BC plus C A, তো এখানে 2 দিলাম, A B, A B C সবই তো সমান, তাহলে এ ইন্টু বি এর জায়গাতে এ লিখতে পারি, বি এর জায়গাতে এ, সি এর জায়গাতেও এ, সি এর জায়গাতে এ, এ এর জায়গাতে এ, তাহলে এটা হলো সমান 2 into A square plus A square plus A square সমান 2 ইন্টু এখানে তিনখানা এ স্কোয়ার আছে, তাহলে থ্রি এ স্কোয়ার, তিন দুগুণ ছয়, অর্থাৎ এটা সিক্স এ স্কোয়ার হলো এর সমগ্র তলের ক্ষেত্রফল। আর কর্ণের দৈর্ঘ্য আমরা জানি root of A square plus B square plus C square, এটা আয়তঘনের ক্ষেত্রে ছিল, তাহলে ঘনকের ক্ষেত্রে যেহেতু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, সেই জন্য এ বি সি না লিখে প্রত্যেকটাকে আমরা এ লিখতে পারি, সমান রুট থ্রি এ স্কোয়ার, তিনের বর্গমূল না করে এ স্কোয়ারের বর্গমূল এ আর তিন বর্গমূল করা যাবে না, এটা রুটের মধ্যেই থাকবে। তাহলে কি পেলাম? তাহলে আয়তঘনের ঘনফল, সমগ্রতলের ক্ষেত্রফল এবং কর্ণের দৈর্ঘ্য পেলাম, ঘনকের ঘনফল, সমগ্রতলের ক্ষেত্রফল ও কর্ণের দৈর্ঘ্য পেলাম। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।